তুমি বন্ধু আমার চির সুখে থাকো, আমি একা দুঃখে সুখে হেসে যাব। বকুলের মতো জরিয়া মরনা, তুমি বন্ধু আমার চির সুখে থাকো, আমি একা দুঃখে সুখে হেসে যাব। বকুলের মতো জরিয়া মরনা, তুমি বন্ধু আমার চির সুখে থাকো। আমি প্রেমের বাগিচার মালি হয়ে মালা গেতেছিলাম তারে পরাবো বলে, সেই মালা কানি হাতে রয়ে গেল। তুমি বন্ধু আমার চির সুখে থাকো, আমি একা দুঃখে সুখে হেসে যাব। বকুলের মতো জরিয়া মরনা, তুমি বন্ধু আমার চির সুখে থাকো। কাগজের ফুলে কবু ভ্রমর আসে না, মরা গাছে কখনো ফুল ফুটে না। কাগজের ফুলে কবু ভ্রমর আসে না, মরা গাছে কখনো ফুল ফুটে না। কলমের কালি যদি পরিয়ে যায়, জীবনের খাতা শূন্য থেকে যায়। আমি লিখিব কোথায়, তুমি বন্ধু আমার চির সুখে থাকো, আমি একা দুঃখে সুখে হেসে যাব। বকুলের মতো জরিয়া মরনা, তুমি বন্ধু আমার চির সুখে থাকো। ভালোবাসা যদি হয় মিছে ভরসা, আশা নিয়ে তাকা হলো শুধু দুরসা। ভালোবাসা যদি হয় মিছে ভরসা, আশা নিয়ে তাকা হলো শুধু দুরসা। জীবনের মায়া ছেড়ে যদি চলে যায়, প্রেমের সমাধি ঘরে দিও বলে যায়। আমি শুধু বলে যাই, তুমি বন্ধু আমার চির সুখে থাকো, আমি একা দুঃখে সুখে হেসে যাব। বকুলের মতো জরিয়া মরনা, তুমি বন্ধু আমার চির সুখে থাকো।